বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে জুলাই মাসিক রাশিফল 2024-এ কর্কট রাশির জন্য কি হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। জুলাই মাসিক রাশিফল 2024 অনুসারে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল হতে পারে। তবে স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে, কারণ পুরো মাস জুড়ে শনি মহারাজ অষ্টমভাবে বসে থাকবেন এবং মাসের প্রথমার্ধেই সূর্য এবং শুক্রের মতো গ্রহগুলি দ্বাদশ ঘরে বসে থাকবেন। এই কারণে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সমাধান হলেও হতে পারে, তবে বড় সেরকম হওয়ার কিছু সম্ভাবনা নেই। যাদের চোখে সমস্যা আছে, চোখে সমস্যায় একটু ভোগাতে পারে অল্প হলেই, তবে তা থেকে বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই। এর ক্ষেত্রে আধিপত্য বজায় থাকবে, প্রতিটি কাজই সেরা হবে, এর ফলে পদোন্নতি পেতে পারেন। তবে যারা ব্যবসা করছেন ধীরে ধীরে এগিয়ে যাওয়া উচিত, তাড়াহুড়ো একেবারেই করতে যাবেন না, কারণ তাড়াহুড়ো করে কোনো কাজ করতে গেলে তাতে হিতে বিপরীত হতে পারে। গুরু বৃহস্পতির কৃপায় দাম্পত্য জীবনে সমস্যা অনেকটাই কেটে যাবে, বিবাহিত জীবন সুখের হবে, সুস্থ জীবনযাপন করতে পারবেন এবং মনে আপনাদের আনন্দ থাকবে। বিভিন্ন জায়গা থেকে ভ্রমণের সুযোগ আসতে পারে, তবে জুলাই মাসে প্রথম দিকে মনের ইচ্ছা পূরণ হতে পারে। যারা বিদেশ যেতে চান এবং অনেক দিনেই মনের ইচ্ছা বিদেশ যাওয়ার, তাদের স্বপ্নও পূরণ হতে পারে। তাদের জন্য উপায় হচ্ছে বজরংবলীর নিয়মিত পাঠ করা উচিত। আর বজরংবলীর পাঠ যদি নিয়মিত করা যায় তাহলে মন শান্ত থাকে ও সেই সাথে বজরংবলীর আশীর্বাদও পাওয়া যায়। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।